অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইল।
ভাইরে ভাই, তুফান সিনেমায় সুপারস্টার শাকিব খানের দুর্দান্ত অ্যাকশন এবং স্টোরি দেখে রীতিমতো চমকে গিয়েছে গঙ্গাপাড়ের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। সম্প্রতি এমন একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় সিনেপ্লেক্স থেকে তুফান সিনেমাটি দেখে বাহিরে বের হয়ে তুফান সিনেমার প্রশংসা করছে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি দেশের গণ্ডি পেরিয়ে বাহিরে এখন জয় জয়কার। গত বিশ বছরের সিনেমা হলগুলোর রেকর্ড ভেঙেছে তুফান। এদিকে তুফান সিনেমায় শাকিবের দুর্দান্ত লুক এবং তার অ্যাটিটিউড দর্শকদের মন কেড়েছে। অনেকেই বলছে রায়হান রাফি ছাড়া কখনোই সম্ভব হতো না এরকম সিনেমা বানানোর। তাই তো দেশের গণ্ডি পেরিয়ে কলকাতার নায়িকারাও প্রশংসা করছে তুফান সিনেমার।